সাথে কথা আছে তোমার সাথে কথা বলার জন্য এখানে প্রায় ঘন্টা দাঁড়িয়ে আছি আমি তোমার দাঁড়িয়ে থাকতে আর তোমাদের সাথে কোনো সম্পর্ক নেই আমাদের কত টাকা মেরে দিয়েছে আরে বাবা তোমাদের তো পয়সা মারিছে আমার তো জীবন মেরে দিয়েছে ওইসব নাটকের কথা বলে কোনো লাভ নেই এখন কি বলো তাড়াতাড়ি বলো বিদায় বাড়ি যাবো খিদে লাগিয়েছে বিশাল বলছি কি আমার বউ তোমাদের ও আমরা যাতে পারবো না হ্যাঁ বলে তো আমরা জাতি পারবো না আমাদের সাথে কোনো কাজ বাজ নেই আর আমরা জাতি পারবো না আমাদের এখন গরিব পরিস্থিতি হ্যাঁ এই সময় টাকাগুলো মেরে দিল কাজটাকে ভালো করলো এরকম বলবো না বাবা তোমাদের বাড়ি না নিয়ে যেতে পারলি আমাদের যে বাড়ি উঠতে দেবে না সে সব আমরা জানি না যা পারো করে বেড়াও দেখি রাস্তা ছাড়ো বাড়ির দিক যাবো বলছি বাবা তোমাদের পায়ে ধরি তোমরা চলো না বাবা পায়ে ধরে কোনো লাভ নাই আমরা যাবো না তাই যাবো না ওরকম বলো না তোমাদের না নিয়ে যেতে পারলি হ্যাঁ আমার যে বয়সে বাড়ি থেকে ডিভোর্স দিয়ে দেবে সে যা পারো করে বেড়া গিয়ে ওইসবের ভিতরে আমরা নাই গিয়ে অবশ্যই তোমাদেরই লাভ হতো কি লাভ হবে আমাদের যে পাওনা টাকা সেটা টাকা কি ফেরত দেবে নাকি না না

আর কত দূর বেশি দূর না তো এই হেঁটে চলে যাও তবু আমি একা গেলে তো লজ্জার ব্যাপার না তাহলে কি করবা এখানে তো কোনো দোকান পাট নেই যে তোমার বসে খেয়ে যাবো কাজ করো তোমরা আসো ওই নারকেল বেগমের বাড়িতে আমি ততক্ষণই গাছ তলায় বসে আছি আচ্ছা ঠিক আছে তাহলে ঠিক আছে মামা আসি তাহলে তুমি এখানে থাকো একটু হ্যাঁ চলো তাহলে আর যদি টাকার কথা না হয় না দেখবো তোমার মাথা ফাটাবো আরে হ্যাঁ বোধা কিছু না কিছু অবশ্যই হবে নালি তো উনি তো মিথ্যে কথা বলে না উনি একটু সাদা সরল মানুষ চলো বাবা চলো আমি এখন যদি একাকা বাড়ি যাই তাহলে সব লোক ভাববে না যে সত্যি আমি টাকা গায়েব করেছি এর জন্য এরা না আসা অব্দি আমি যাবো না এরা আমার বাড়ি থেকে ফিরে নিয়ে আসে হ্যাঁ এখন আমি এদের ছাড়া যাবো না যে আমি বন্ধ হয়ে যাবো লোকের কাছে কখন আসবে না কে জানে রে বাবা ওদের মিটিং মানে তো ফুরতেই চায় না এক কাজ করি গাছতালায় হেলান দিয়ে বসে থাকি শান্তি নাই কোনো কিছুতে শান্তি নাই বউটারে ছাড়িয়ে দিছি তখন একটু এদের সাথে ভালো সম্পর্ক ছিল তখন একটু আনন্দই ছিলাম কিন্তু এখন মাঝে মাঝে বউর কথা মনে পড়ে একটা রিক্স নেবো নাকি বউটার আবার ফেরোয় আনবো নাকি এদের বউরা এত ঝুট করার পরে ওরা বাড়ি ফেরত আনিছে তাহলে আমার বউ তো সেরকম একটা অন্যায় করেনি খালি জমি বেচা টাকাটা নেছে তাহলে তারা মাফ করে দিয়েই যেতে পারে কি ভাবে করবো কিছু বুঝে পাচ্ছি না

ওই তো আমার কাছে ক্ষমা টমা চাইয়ে বলছে বাড়ি চলো নির্ঘাত পেলাম আছে বুঝতে পারিস তোমার দিয়ে আবার কাজে লাগাবে ওরা কাজ ছাড়া তো কোনো মানুষের বাড়ি রাখে না ওই লাল বাটিতে চম্পা মামা এদের দুইজন তো বলিছে রোজ দিন দুই টাকা দিতি নালে এই বাড়ি থাকতে পারবা না তার জন্য এরা দুইজন এখন আমাদের বাড়ি আছে তুমিও চলো খুব মজা হবে

ওই শয়তান বিকি এক কোটি টাকা দেবে নির্ঘাত কোনো ফন্ডি আছে ঠিক শুনেছো তো দাদু উড়ো উড়ো কানে যা শুনলাম তাতে ওই কথাই হইছে বলছি ভাই খাওয়ার নিতে হয় তো এত টাকার ব্যাপার মানে বুঝলাম না যেখানে টাকার গন্ধ সেখানে তো নেদন ছোটে আমি তো গন্ধই পেলাম না এক কোটি টাকার ব্যাপার মানে কে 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 মরে মিমিতে কথা বলে নিয়ে গেছে মানে কে কে কেলাই নাকি কে জানে না নারকেল ভে তুমি চুচু চুবিদা লোক না তো ও যখন বলছে এত টাকার ব্যাপার একটা খবর নীতি হয় এ কি বলিস তা কাকা কথাটা খারাপ বলনি সত্যি যদি টাকা দিয়ে বসে তখন তো আমাদের ল চলে যাবে শুন তুই এককো না যা নারকেল লোকের বাড়ি আশেপাশে দে ঘরাঘুরি করবস্তি বাড়ি বাবা বাবা বলছ কি ওই বাড়ির পাশে আমাদের তো বন্ধু আছে তারে pata লিখকে কি কেমন হয় তাটা কাটা দি ঝোল আছে দাদু আর কিছু বলিস নাকি আমার সামনে আর কিছু বলেনি ওই বুড়োটা ডাকতি হয়েছিল বাস আমি তাই শুনলাম বলছি তোমাদেরকে আমি টাকার কথাটা বলিস আবার কারো কিছু বলিও না আমার উপরে শুরু হয়ে যায়

আর যদি না খোলা না আমার কাছে কিন্তু কাজ আছে বলে দিচ্ছি বড় চার দোকানে একদম বাজারের পরে চাও চাউমিন ফুচকা সবকিছু বিক্রি হবে এখন আমি জানি না বাবা কি হবে কি না হবে বলা যাচ্ছে না আর আমি কি করব কি না করব কিছু বলতে পারছি না এখন আমার বাড়ি ডাকি নিয়ে যাচ্ছে ডাকার পরে কি বলে কি না বলে আমি কিছু জানি না বলছি একা একা কতদিন থাকবা বড় এখন দিদিমা ডাকিয়ে নিয়ে এসে বুঝতে পারছো হ্যাঁ এখন হাত চাবেবে পা চাবেবে বাতের ব্যথা মাথায় ব্যথা একজন টিভি টিভি দেওয়ার লোক তো দরকার নাকি তা তো ঠিক বলিছো কিন্তু এখন ও বুড়ি আসবে কিনা তার কোন ঠিক আছে আরে তুমি এসে ছাড়িয়ে দাও আমার পরে বুঝছো তুমি যদি বলো আমি আনিয়ে দিচ্ছি হ্যাঁ আসবে বাবা তুমি বলো দেখো কালকেই পাঠিয়ে দিচ্ছি ঠিক আছে তুমি একবার কথা বলি দেখো ঠিক আছে যদি আসে তা আমার বলো হ্যাঁ আমি তারপরে যাই নিয়ে আসবানি ঠিক আছে তুমি চাপ নিও না কালকে আমি পশ্চিম পাড়ায় যাবো ওখানে তো থাকে না হ্যাঁ কালকে আমার তিনটে ছাগলের অর্ডার আছে সকাল বেলায় যাবো ভাই হ্যাঁ হ্যাঁ আইডিয়া আছে আইডিয়া এই গ্রামে আইডিয়া সিগন্যাল থাকে না এয়ারটেল নাই তো জিও আরে ও আইডিয়া না বাবা বাবা বলছি নারকেল বেগমের বাড়ি কি খবরে খবর হচ্ছে না চল সব খবর পেয়ে যাবো আমি কি করে বাবা বালি চলো বলছি চল ঠিক আছে দাদু আসি ভালো থেকো সুস্থ থেকো আর কোনো অসুবিধা হয়নি ফোন করো না করোনা সাথে যোগাযোগ আচ্ছা বলছি বুড়িটা যদি আসে না তাহলে নিয়েই আসবো এত দুঃখ দুঃখজন ভাল লাগে না আর এদের বৌদের যদি আনতে পারে তাহলে আমার বুড়ি কেন আনতে পারবো না বড়টা তো সেরকম খারাপ না খালি একটু পয়সা করি লোভ এর আগে যে কখন আসবে কে জানে আসবেন কিলান্ত হয়ে গেলাম হ্যাঁ নদনের সাথে গিলি পরে করে খাইয়েও আসতাম কি আর করবো থাক একবেলা না খাইয়েই থাকি বাড়ির দিক চলে যাবো নাকি না না বাড়ির দিক গিলি পরে আমার তারপর চোর বদনাম ঠেকেই যাবে না বন্ধু আবার বলল বিকেলে কবি জ্ঞান আছে সেখানে কি কর যাবো এখনো বাড়ি যেতে পারলাম না

অনেকক্ষণ হয়ে গেল তো এখন তো আসার কোনো ঠিক ঠিকানা নেই আরে বাবা রে বাবা ওরা তো আমার জিনিস ছোটখাটো জিনিস না ওদের বোঝাই বড়াতে দুই চার ঘন্টা সময় লাগতেও পারে তুমি বলছি সময় যদি একটু বেশি লাগে না আমি তাহলে একটু ওই হাগি আসি তোমার কাজ কি সারা দিন খালি খাবার হাগানি কি হ্যাঁ সকাল থেকে কয়বার আগে হাগতি আসলে কি ম্যাডাম ওই পেটটা পরিষ্কার হচ্ছে না থাকি থাকি কুক করে ডাক দিতেছে আর দলতি হচ্ছে আমার তোমার নেয়ার পারা যায় না

আমাদের একটু তাড়া আছে বলিয়ে দিলি পরে ভালো হতো চলে যাচ্ছি আরে ওরকম করছো কেন আমার মুখ কথাটা বেরোনোর সাথে সাথে তোমাদের যাওয়া আসা সবকিছু বন্ধ হয়ে যাবে মানে কথাটা হচ্ছে আমার কথাটা শোনো তারপর কথার উত্তর দেবা তা বলেন আগে সামনে থেকে একটা দেখি কইছে কাঁচা গাড়া দিয়ে বইছি দাদি বলেন ম্যাডাম আমাদের বাড়ি অনেক কাজ আছে হ্যাঁ দাদি বলেন বলছি তোমরা আর কোথায় যাচ্ছ কেন যেতে যাবে না এখন আমাদের যে পরিস্থিতি আর এই পরিস্থিতির সময় আপনার কাছে যে 1.5 লক্ষ টাকা পাতাম সেই টাকাটা তো দিলেন না আটকায় রাখিছেন এখন আমাদের দিনান্তি পান্তা ফুরে এই সময় টাকাটা আপনি এইভাবে আটকায় রাখিছেন আমাদের জীবনে কত অসুবিধা হচ্ছে জানেন বউর কাছে টাকা চাইতে হচ্ছে এর থেকে লজ্জার ব্যাপার আর কিছু আছে আরে শোনো টাকাটা আমি এইভাবে আটকায় রাখিনি তাহলে হ্যাঁ এখন আমাদের টাকার কি দরকার এই সময় টাকাটা দিয়ে দিবার আমাদের কি উপকার হতো তা জানেন আরে টাকা তোমাদের কত লাগবে বলো কত লাগবে আমাদের বাকি টাকাটা দিলেই হবে চলো ওটা তো চিল্লার চিল্লার মানে বোঝো হাতের ময়লা কি বলতে চাচ্ছেন খুলে বলেন কাটা ছাটা কথা বলবো না ডাইরেক্ট কথা বলবো বলছে বুড়ো তো আমি করে ক্যাক নাকিবার দেখিস কেন দুটাই গেলো ওরকম গোল গোল চোখ করে টাকা জানা তো অনেক চোখ দেখলে আমার ভয় লাগতেছে আপনি আমাদের ভয় পান না আপনার আমরা ভয় পাই একটু হাসি মুখি কথাটা বলি টাকার ব্যাপার বুঝতে পারছি অনেক টাকার ব্যাপার কত টাকা যদি তোমরা কাজ করো তোমাদের কোটি টাকা কি বলছে কিডন্যাপ করতে পারবে না তো আমি তো তাই ভাবছি কি করতে হবে আমাদের কারে তো আনতে হবে তোলাফুলা কিচ্ছু লাগবে না তোমাদের কাছে একটা জিনিস আছে সেই জিনিসটা আমাদের দিতেই হবে ওই ওষুধের ফর্মুলা না না ওই ওষুধের ফর্মুলা কি কেউ অত টাকা দেয় ও তো চুল করিস ওষুধ এখন চাইনা আমেরিকা সব জায়গায় তৈরি হয়ে গেছে এখন আর ওর দরকার সে বউ খুঁজতি হবে আর এরকম দুই জনের বউ গেছে বড় হারাই গেছে হবে তাই মোটামুটি মেশিনটা দরকার দেখেন আমাদের বোকা বানানোর চেষ্টা করবেন না ওরকম হরি পারে তো আমরা ফ্রিতেই খুঁজে দিতাম কি দরকার সেটা বলেন বিস্তারিত বলেন বিস্তারিত বলেন না

কিন্তু পাদ কি বলবে তার কোন ঠিক আছে ওই কাকারে জামবাই হোক হাত পা জড়াই জড়াই রাজি করাই দেবো দেড় কোটি টাকার কথা বুঝতে পারিস তবুও পাদুর সাথে একবার কথা না বলে হ্যাঁ না বলা যাচ্ছে না তাহলে কি বলবো বলছি বিকেলের দিকে সময় চেয়ে নে পাদুর সাথে কথা বলে তারপর জানাবো ঠিক আছে বলছি ম্যাডাম এখন আমরা বলতে পারতেছি না বুঝতে পারিছেন ওটা বিক্রি হবে কি না হবে আর ওটা তো আমার কাছে নাই ওটা পাদুর কাছে ও কোথায় কি রাখিছে কে জানে খুলে টুলে রাখিছে নাকি তাও জানি না আমরা বুঝতে পারিছো তাই এক কাজ করো আমরা এই সন্ধ্যার সময় জানাচ্ছি সন্ধ্যে সময় মানে কটার ভিতরে ওই সন্ধ্যা ছটার ভিতরে জমাচ্ছি আচ্ছা ঠিক আছে বলছি আজকেই জানাই কিন্তু দরকার আছে বুঝতে পারিস কালকে শনিবার রবিবার কাজ হবে না ওই সোমবার কাজ হবে তার জন্য আজকেই জানাই তুমি ঠিক আছে বলছিলাম আমাদের যে দেড় লাখ টাকাটা পেন্ডিং আছে সেই টাকাটা শোনো ওই তোমার ওই ভাই পা আছে না ওই কি যেন ন্যাদন ও মাল আমার কাছে দেড় লাখ টাকায় ওই হাবি যাবি একটা চাইনিজ মাল বিক্রি করে দিয়েছে কি যেন মোচা কল ওই টাকাটাও ও ফেলাইছে ওর কাছ থেকে কাটিয়ে নেওয়া টাকাটা ওদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই ওদের সাথে আমরা কোনো কথাবার্তা বলতে পারবো না আপনি টাকা আনে দেবেন কি না দেবেন সে আপনার ব্যাপার টাকা আমাদের দরকার চলো বিকেলে খবরটা দাও খবর যদি ভালো হয় পঞ্চাশ হাজার টাকা ক্যাশ দেবানি আপাতত দুই চার দিন খরচা খরচা করার জন্য সত্যি বলছেন তো আরে সত্যি বলা ছাড়া এখন আমার কাছে উপায় নেই কোনো তাড়াতাড়ি বলো আচ্ছা ম্যাডাম জানাচ্ছি সন্ধ্যের সময় চলো হবুদা তাড়াতাড়ি বাড়ি কি চলো চলো চল এক টাকা দুই টাকা না দেড় কোটি টাকা

বলছি ম্যাডাম আপনার আসার দরকার নেই আমি একদম ঠিকঠাক দাম লাগিয়ে দেবো তারপর কি করে বিশ্বাস হবে তুই আমার চার কোটি দিয়ে আর বাকি চার কোটি যদি তুই ঝেড়ে দিস ঠিক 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 বলছেন ম্যাডাম ঠিকই বলছি টাকার উপর আমি কারোর উপর ভরসা করি না বুঝতে পারছিস আমার নেস লাইভ ক্লাসে হ্যাঁ আপনি না হয় না ঠিকই বাজবি না মরবি হ্যাঁ সেটা তুই ডিসাইড কর ঠিক আছে যা তাড়াতাড়ি যাই কম্পিউটার সেটআপ কর আমি আসছি আচ্ছা এই সব বলছ লাল যদি আসে তাহলে তো আমার কমিশনের সব পয়সা চলে যাবে কি করা যায় মালটার উপর ভরসা নেই কোটি কোটি টাকার খেল আমার তো থাকতেই হবে কি করে কি না করে সব আমার দেখতেই হবে আর নাম নারকেল বেগম হালকা মিলিয়ে হবে না চার কোটি টাকা যদি বিক্রি করা যায় দুই কোটি আমার আর এদের দেড় কোটি আর পঞ্চাশ লাখ ওই উকিল দিয়ে দেবানি বেচারা এত কষ্ট করতেছে তো আর কি করা যাবে কিন্তু লাইভ ক্লাস সময় অ্যাটেন্ড করতেই হবে মালগুলো যদি ডবল দামে বেঁচে দেয় তাহলে তো আমি পথের ভিকারি হ্যাঁ কষ্ট করে আদায় করবো আমি আর বসে বসে পয়সা খাবে উকিল তা তো হবে না আর নাম নারকেল বেগম অত খায় না উকিলের নলি টানি সেরে ফেলাবানি হাসবেন কি করলে আমার সাথে বল ইংলিশই কমজোর নাই তো চাইনা আমেরিকার সাথে আমি ডিল করতাম সব ওর আমাকে মিন সে আমার সাথে ফালদি করতে চাচ্ছে আমি বেঁচে থাকতে সেটা কোনোদিন হবে না যাই দেখি কোন ইডলি বড়া খাইয়ে আসি আবার কোথায় যায় মরি তা কে জানে ভালো মামি তুমি ফোনে যে কথাটা বললে সেই কথাটা শুনে আমি থাকিতে পারলাম না তাই দলায় চলে আইছি আরে হেরে হ্যাঁ তুই সত্যি বলিসি তুমি বল না তো আরেকবার বল আমি শুনতে চাই ওই যে তোর ছেলে যারে ভালোবাসে যার সাথে বিয়ে হইছে তারে ভুলতে পারছে না তো সেই রকম ভাল জিনিস আমার কাছে আছে ওই কি কোনো তন্ত্রমন্ত্র না না আদের গিনামেটা ছেলে আছে নাম হচ্ছে ন্যাদন মালটারে কিছু টাকা দিলি না একদম সব ক্লিয়ার করে দেবে এই কোন হয় আমি তো হাসি কোনো তন্ত্রমন্ত্র বা কোন জাদুবিদ্যা আরে না মালটা দড় ফুটে মাল কিন্তু তার মাথা যে বুদ্ধি না আর কি বলবো আদের বিজয় এটা ভুলতেই পারছিল না হ্যাঁ কত কবিতা দেখাইছি কত ডাক্তার দেখাইছি কত টাকা খরচা করেছি কত তেল মালিশ করেছি কোনো তাই কোনো তাই কিচ্ছু কাজ হয় না একবার তো ঘুমের ওষুধ খাওয়ালাম তারপরে হাবিজাবি ব্রেন শট ওষুধ খাওয়ালাম কিচ্ছু কিচ্ছু কাজ হয় না লাস্টে যাইয়ে ন্যাদন ছেমড়াটা হ্যাঁ চল্লিশ হাজার টাকা আছে ঘবাত করে করিয়ে দেে সে টাকা জানাই নেই আমার ছেলে যাতে পুরোপুরি আমার বউমারি ভুলিয়ে যায় সেই কাজ করতে হবে তো বলছি জামাই রাজা কেমন আছে আরে ভালো আছে ওদের আমি না বলে চলে আসি আমি বলেছি কি এরকম একটা কাজ আছে হ্যাঁ রাজের জন্য এটা মেয়ে দেখতে যাবো এসব ভাবি যাবি কথা বলে চলে আসি আসলে যেই কথা হ্যাঁ আমি তো বলিনি এই কথা বলি বা তো আমার আসতেই যেত না আরেকটু টেনশন দিস না হ্যাঁ তোর মামা আসুক তারপরে দেখিস কিনা সেই ছেলে ডাকে নিয়ে কি করে সব কথাবার্তা বলে দিলি সেটেলমেন্ট হয়ে যাবে না শোনো আমি টাকা পয়সা যা লাগে লাগুক কিন্তু আমার ওই রাত যেন ওই হ্যাঁ ভুলে যায় বলছি পরী পরিণামটা শোনা শোনা লাগছে আরে বাবা পরিণামের মেয়ে ছেলে কি কম আছে নাকি হোক সাথে দরকার নাই মোটামুটি ন্যাদন্ডে ডাকলেবার কাজ করে দেবে আমার ছেলেরা এক বছর ধরে জ্বালাই এক বছর ধরে লাস্টে যাই নাদনটা দিয়ে কাজ হয়েছে মালটা ছোট কিন্তু না ও সাধারণ বুদ্ধি তুমি বুদ্ধির কথা বলছিলে না ওরকম একটা ছেলে আমিও পাইছিলাম তার নাম হচ্ছে কটকটি সেও মানে দুঃখের বুদ্ধি কিন্তু না টাকা পয়সা কিছু না দিলে বের থাকে নাকি ওই মানুষ খুঁজে পাওয়া ভারী কষ্ট আরে টাকা পয়সা দিলেও নিকি চায় না ওর মাথায় যে কি তা কে জানে খালি বলে কি সকালে বিকেল দুটো খাতে দিলেই হবে কি বলছিস হ্যাঁ তার মাথায় যা বুদ্ধি না মনে কি পৃথিবী কাপাই দেবে তাহলে তো ও পয়সা ছাড়া কাজ করার কথা না সেসব জানিনা আমি অনেকবার টাকার কথা বলেছি হাতে যাই না বুঝতে পারিস তুই টেনশন কর দেখি তোর মামা আসলে বলছি তা ঠিক করে না ভারী কি তোর মামা ঘরে কিটা আসে নতুন আস আসো ভিতরে আসো দেখো কি আইছে আরে ভাগনি তুই মামা ভালো আছে তো বলছিস সূর্য কোন ধারে আজকে তুই কি ভাই দিতে আইসিস নাকি না না মামা মানুষ কেউ ভাই ফুটা দেয় আরে আমারে না তোর ভাই ও তাই তো ভাই ফুটা এক কাজে দুই কাজ হয়ে যাবে না যে এক কাজে দুই কাজ মানে আরে শোনো ওই যে আমাদের বিজয় যে কাজ ছেলের সেই কাজ হয়েছে ও বাবা তাই নাকি কই জানলাম না তো আরে সত্যবতীরই আমি ফোনে বলিছি এই কথা বিজয়ের কথাটা চড়াত করে দৌড়াই চলে আসে এখনো ওই দরকার নেদনের দরকার কিন্তু মালটা তো টাকা অনেক নাই আরে বাবা টাকা জানাই নি কাজ হলি হবে কাজ তো হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট কোনো সমস্যা নেই বলছি ছাড়াই দেবে তো ছাড়াই দেবে কি জুড়াই দেবে তা জানি না বুঝতে পারিস ওর কাজ হচ্ছে মোটামুটি সেটেলমেন্ট করে দেওয়া না তো ছাড়াই দেবে না তো জুড়াই দেবে ও আগে ঘটনাটা শুনবে তারপরে দেখবে পরিস্থিতি কিরকম সেই হিসেবে কাজ করবে বলছি আমার জুড়ানোর দরকার নেই আমার ছাড়ানোর দরকার চল্লিশের জায়গায় পঞ্চাশ নে পঞ্চাশের জায়গায় ষাট নে কিন্তু আমাদের ছাড়ানোর দরকার করে দেবে মা করে দেবে তুই বলছো খাওয়া দাওয়া কর বুঝিস আমি পট করে নেদনদের বাড়িতে ঘুরে আসি ওর এক ডাক দিয়ে আসি বলবো কে আর একটা কেস আইছে আইছে তো শান্তি হয়েছে তো বলছি মামা তুমি আর বলবা যে ওই জুড়ান ফুড়ান যাবে না ছাড়াতে হবে আচ্ছা আমি এখনই কথা বলছি হ্যাঁ ঠিক আছে তাড়াতাড়ি আসো তুই বস আমি আধা ঘন্টার ভিতর চলে আসবো কি হলো মুখটা এরকম করে দিলি বলছি মামা বললো যে জুড়াই দেবে না তো ছড়াই দেবে যদিও জুড়াই দেয় তাহলে ঘোড়ার ডিম জুড়াই দিলি টাকা দিবি না তা ঠিক বলিস বলছি কি তোমাদের আশেপাশে ভালো মেয়েটি আছে হ্যাঁ ওই রাজের সাথে বিয়ে দেবো সে কথা তো তোরে আমি বলবো তোদের বাড়ির আশেপাশে আছে নাকি বিজয়ের বিয়ে দেবো কোনো মেয়েটি আছে আছে কিন্তু মোটামুটি আজকাল মেয়ে তো কোনো খালি থাকে না একটু ভালোবাসার জালে জড়াই থাকে তো সেখান থেকে সে বন্দি জালেতে ছাড়াই বিয়ে করতে হবে বুঝতে পারিস আমাদের এখানে সেই কেস এখন তো শহরের থেকে গ্রামে খুঁজে পাওয়া ভারী জ্বালা যারা পেম্প্রীত করেছে তাদেরই ভালো আগের থেকে জড়ানো থাকে ওই ভুল কথা মামি ওই ভুল কথা আমার ছেলে সে অত পেম্প্রিত করে বিয়ে করেছে বিয়ে করার পরে উদম ঝগড়া আসে মেয়ে কোনো কাজ না আর বলিও না সব ওই একই গোয়ালের গরু যেদিন থেকে মোবাইল আসে না সবকিছুর চুনা লাগাইছে কাজকর্ম কিচ্ছু নেই সারাদিন মোবাইল ঠেলা মোবাইল ঠেলা ঠিক বলেছো আমি ঠিক বলেছো কোনো কাজ করে না মানে থালাটা খাইয়ে উঠে ধবে সে কাজও করতে পারে না সেম কেস হয়েছে পরে তারা করিছে

হয়ে যেত বলছি আমার মোচাকল না তো মুচাকলের জন্য কোটি টাকা দেবে দিতেও পারে অন্য কিছু হবে নাকি কে জানে বলছি আগে তেল ফিল বানাতো সেই তেলের ফর্মুলা তো আমার তো হয় তেলের ফর্মুলা নয় তো কল দুটোর ভিতরে একটা হবে আমার তাই মনে হচ্ছে বাবু বলছি কি করে খবরটা খবরটা কে ওই তো দাদু দেশে দাদু ওই নারায়ণ দাদু নারায়ণ বাড়ি বাইরে আসে না আর বাড়ির লোকজন ভিতরে কোনো এন্ট্রি নাই যারা চেনা শোনা তারা পারে না তো ওখান থেকে খবর বের করা ইম্পসিবল তাহলে এখান থেকে খবর বের করতে হবে তাই তো বাবু বলছি আমার বন্ধুর বাড়ি তো ওই নারকেল বেগমের বাড়ি পাশে পাশে হলে হবে না ও বাড়ি ঢুকতে দেবে না বুঝতে পারিস হ্যাঁ এর আগে আমরা তেল বানাতে যাই দেখিস না ও বাড়ির কলকাতা আলাদা কেউ ঢুকতে পারবে না তাহলে এখন ওই কাকার বাড়ি থেকে খবর কি করে লিক করবো আরে না তুই এনে টেনশন করিস না হ্যাঁ কথা আমি সব বের করে নিয়ে আসবো কি করে আনবা সে আমার তাল আছে তুই এনে টেনশন করিস না বিকেলের ভিতরে তোর কথা আনি দিলি হলো আচ্ছা বলছি হ্যাঁ চম্পা মামা কি করে কথা বের করবা আমার মতে একটা বুদ্ধি আছে কি বুদ্ধি বলো দেখি প্রতিদিন বিকেল বেলা ওই নারায়ণ দাদু ওই পুকুর পাড়ে যায় বেড়ি খাতে সেই সময় যে আমরা দেখা করে সব কথা শুনে নেবো যদি আগে না আসে নিতেই হবে নাহলে বেড়া ছুটে দিয়ে দিয়ে শুনতে হবে আমাদের তাছাড়া আর কোনো রাস্তা নেই খুঁজলি বেড়ে ভগবান পাওয়া যায় রাস্তা পাওয়া যাবে না তা ঠিক বলেছিস ভাই তাহলে কাজে লাগিয়ে পড়তে হয় তাহলে কিস কাজে লাগিয়ে পড়ো আর চম্পা মামা বেরোচ্ছে একটু হ্যাঁ দেখি খবরটা লিক করা যায় নাকি আচ্ছা আইডিয়া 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 শিখেছি আমার মাথায় কিসির আইডিয়া ভাই নারকেল বেগমের বর নারকেল বেগমের সবচেয়ে বড় কমজোরি নারকেল বেগমের বর তারে যদি হাতের মুটি করা যায় হ্যাঁ মোটামুটি সব খবর বেরোই যাবে ঠিক বলেছিস ভাই ঠিক বলেছিস ওই বুড়ো মালটাতে একটু ইমোশনাল কথা বলে ওর পালি পালি চলতে পারে তারপরে গল গল করে ওই সব কথা বলিয়ে দেবে একদম রাইট চলো নারকেল বেগমের বাড়ির ঘোরাঘুরি করি বুড়ো সময় না সময় বেরোবে আর বেরোবেশ বে বের বেগমের যত জিনিস সবটাই বুড়ো কেনে দোকানে আসা বিলিয়ে আনা তামাকু আনা যা আনা পান আনা খৈনি আনা যা আনা সবই বুড়োই তো করে তালিয়ার দাঁড়িয়ে চলো আমরা ফিল্ডিং লাগাই দিই চারিদারে যেখান থেকে হোক বেরোবে তো আরে একবার বেরোলি পিনিক পানাস দিয়ে সব কথা উলাই দেবো ঠিক বলি চল চল ভাই চল তাতে লেট করে দরকার নেই এক কোটি টাকার ব্যাপার যদি ব্যাপারটা জানতে পারি কোথার থেকে এক কোটি টাকা আসবে একটা দান বাড়াতে পারলি না পুরো বড় লোক ঠিক বলি তো নাদন ভাই এসো নেই তুই এসব কথা আমার বাইরে কোথাও যা আলোচনা করিস না মাথা খারাপ নাকি তোমার সাথে ঘু ঘুরতে ঘুরতে কি আমার কি তো বুদ্ধি হয় নাই চল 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 তাড়াতাড়ি চল চলো নাদন বাবা নেদন বাড়িতে আছিস বাড়ি তো কেউ নেই উপরে আসে নাকি কে জানিয়ে দেখি বাবা নেদন বাড়ি আছিস কে ডাকছে বলছি বৌমা বাড়িতে নেদন আছে এই একটু ভিতরে আসো না আসলে পরে কি করে দেখবা